হ্যালো বন্ধুরা, আমি doctor A H Khan, orthopedic surgeon. আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব ACL injury এবং ACL injury related operative এবং নন অপারেটিভ ট্রিটমেন্ট নিয়ে। ACL হচ্ছে আমাদের অ্যান্টেরিয়ার ক্রুসিয়েট লিগামেন্ট। এটি একটি লিগামেন্ট যেটা মেনলি আমাদের থাই বোন বা ফিমারের সাথে টিবিয়া, এই দুটো বোনের মধ্যে সংযোগ স্থাপন করে এবং টিবিয়ার সামনের দিকে এগোনো বা ফরওয়ার্ড গ্লাইডিংটাকে আটকায়। যখন আমরা সিঁড়ি দিয়ে ওঠানামা করি বা উঁচু জায়গা থেকে আমরা হঠাৎ করে ঝাঁপালাম, তখন নি জয়েন্টটা যে স্টেবল থাকে তার জন্য কিন্তু মেন এই ACLটি দায়ী। তো এই ACL injury নিয়ে যখনই কোনো পেশেন্ট আমাদের কাছে আসেন, আমার কাছে ফার্স্ট এসেই কোশ্চেন করে, ডাক্তারবাবু আমার MRI রিপোর্টে তো ACL injury এসছে, আমাকে কি অপারেশন করতেই হবে? এর উত্তর কিন্তু না। ACL injury মানেই যে অপারেশন করতে হবে এমন কিন্তু নয়। MRI রিপোর্টে ACL ইঞ্জুরিতে নর্মালি দেখবেন হয় লেখা থাকে গ্রেড 1 বা গ্রেড 2 বা গ্রেড 3 টিয়ার। এই প্রতিটার কী কী করণীয় সেটা আমি আজকে আলোচনা করছি। গ্রেড 1-এর ক্ষেত্রে কি দেখা যায় যে ACL লিগামেন্টের কয়েকটা মাত্র ফাইবার হয়তো ছিঁড়ে গিয়ে থাকে, এক্ষেত্রে অপারেশন একবারই দরকার হয় না। এক্ষেত্রে আমরা কি করি, পেশেন্টকে বলি ওই জায়গাটা যেখানে ইঞ্জুরি হয়েছে সেখানে আইস প্যাক দিতে, লং নি ব্রেসের মধ্যে পাটাকে কমপ্লিটলি ইমোবিলাইজ করে রাখতে, হাঁটাচলা না করতে এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগ দিতে। এতেই দেখা যায় 12 থেকে 14 দিন, খুব বেশি হলে 3 সপ্তাহের মধ্যে পেশেন্ট কিন্তু পুরোপুরি রিকভার করে যান এবং আগের মতো নর্মাল কাজকর্মে ফিরে যেতে পারেন। এরপর আসছে গ্রেড 2 টিয়ার। গ্রেড 2 টিয়ারে কিন্তু দেখা গেছে 90%-এর বেশি মানুষ কিন্তু অপারেশন ছাড়াই নর্মাল লাইফস্টাইল ফিরে যেতে পারেন। এটা কিভাবে করতে হবে? গ্রেড 2 টিয়ারের ক্ষেত্রে যেটা করণীয় সেটা হচ্ছে আমাদের নি জয়েন্টে যেটা আগেরবারও বললাম, আইস প্যাক এবং লং নি ব্রেসের মধ্যে পাটাকে ইমোবিলাইজ করে রাখা, অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগ দেওয়া, এগুলো খুব ইম্পর্টেন্ট। এইগুলো ইনিশিয়ালি ফোলাটাকে কমিয়ে দেয় এবং নি জয়েন্টের যে ইঞ্জুরি হয়, যখন ACL injury হচ্ছে তখন শুধুমাত্র ACL injury হচ্ছে না, তার পার্শ্ববর্তী মাসেল, ক্যাপসুল, কোল্যাটারাল স্ট্রাকচার সবই কিন্তু কিছু না কিছুভাবে ইঞ্জুরি হচ্ছে, সেইগুলোকেও আমাকে সুস্থ করার টাইম দিতে হবে। এরপর 12 থেকে 14 দিন পর কিন্তু ফিজিওথেরাপি পার্টটা চালু হবে। ফিজিওথেরাপিতে কী করতে হবে, আমাদের ওই নি জয়েন্টের আশেপাশের যে মাসেলগুলো ওগুলোকে স্ট্রং করতে হবে। মেনলি আমাদের থাইয়ের পেছনের দিকে যে মাসেল থাকে, হ্যামস্ট্রিং মাসেল, সেই হ্যামস্ট্রিং মাসেলটাকে কিন্তু শক্তিশালী করলে এটা খুব উপকারে দেয়। লেস দেন 5% মানুষের ক্ষেত্রে দেখা গেছে এগুলো করার পরেও যখন মানুষ হাঁটতে শুরু করেন তখন একটা গিভিং অ্যাওয়ে সেন্সেশন আসে বা পড়ে যাওয়ার মতো একটা সেন্সেশন আসে, মানে স্টেবিলিটি থাকে না। সেক্ষেত্রে কিন্তু এই মানুষদের ক্ষেত্রে অপারেশনের দিকে যেতে হয়। কিন্তু এই সংখ্যাটা খুবই কম। গ্রেড 2 টিয়ারে 90 ভাগের বেশি মানুষই কিন্তু নন অপারেটিভ এই যে ম্যানেজমেন্টগুলো বললাম, কনজারভেটিভ ম্যানেজমেন্ট, এতেই কিন্তু সুস্থ হয়ে যান এবং নর্মাল জীবনযাপন করতে পারেন। এরপর আসছে গ্রেড 3 টিয়ার। গ্রেড 3 মানে কিন্তু যে ACL, যে অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট, সেটা কিন্তু সম্পূর্ণভাবে ছিঁড়ে গেছে।
এক্ষেত্রে যেহেতু সম্পূর্ণ ছিঁড়ে গেছে, ওষুধের দ্বারা নতুন করে আর পুরোপুরি তৈরি হওয়া সম্ভব না। গ্রেড 3 টিয়ারও সবার ক্ষেত্রে অপারেশন আমাদের লাগে না। কাদের ক্ষেত্রে লাগে না? ধরুন এমন খুব বয়স্ক পেশেন্ট, ধরুন যার এজ 60-র ওপরে, তিনি হয়তো বাড়ির টুকটাক কাজকর্ম যে হাঁটাচলা এগুলোই করেন, তার ক্ষেত্রে খুব ওয়ার্কলোড নিতে হয় এরকম কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি করেন না, তার ক্ষেত্রে কিন্তু আমরা অপারেশন না করেও একটা ফলো আপে দেখি কেমন থাকছেন। বা যার আগে থেকেই নি জয়েন্টে আর্থারাইটিস রয়েছে, নি জয়েন্টের অবস্থা খুব একটা ভালো না, সেক্ষেত্রেও কিন্তু আমরা কনজারভেটিভের দিকেই বেশি চেষ্টা করি পেশেন্টকে সুস্থ করার। এক্ষেত্রেও কী করা হয়, ওই একই জিনিস প্রথমে গ্রেড 2 এর ক্ষেত্রে যেটা হয়, ইনিশিয়াল যে ম্যানেজমেন্টটা, যখন অ্যাকিউট অবস্থায় আছে পেশেন্ট আসছে ইঞ্জুরি নিয়ে ফুলে থাকছে, তখন আমরা আইস কম্প্রেশন, ইমোবিলাইজেশন এগুলো করে রাখবো, অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগ দেবো, এবং ফোলা কমার পরে আমরা কিন্তু ফিজিওথেরাপিতে 4 থেকে 6 সপ্তাহ আমরা দেখবো কেমন থাকছেন। কমপ্লিট ফিজিওথেরাপি করার পর উনি যদি দেখি যে নর্মাল হাঁটাচলা করতে পারছেন বাড়িতে, তাহলে কিন্তু আমরা খুব একটা বেশি অপারেশনের দিকে যাই না। আবার কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে দেখা গেছে কমপ্লিট ACL টিয়ারের পরেও তারা কিন্তু ফিজিওথেরাপি করার পরে কোনো রকম অসুবিধা ছাড়াই সমস্ত কাজকর্মই করছেন, ইনফ্যাক্ট খেলাধুলা, দৌড়াদৌড়ি, জগিং, ড্যান্সিং সবই করছেন, তার কোনো অসুবিধাই হচ্ছে না। এই সংখ্যাটা খুব কম হলেও কিছু সংখ্যক মানুষের ক্ষেত্রে কিন্তু এটা হয়, তাদের ক্ষেত্রেও আমরা অপারেশনের দিকে যাই না। কিন্তু গ্রেড 3 টিয়ারের ক্ষেত্রে এই বয়স্ক মানুষদের ক্ষেত্রেও যদি দেখা যায় যে এই সমস্ত ম্যানেজমেন্ট করার পর বা ফিজিওথেরাপি করার পরেও ওনাদের একটা ইনস্টেবিলিটি ফিল হচ্ছে, হাঁটতে গেলে পড়ে যাওয়া মনে হচ্ছে, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে গেলেই মনে হচ্ছে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু আমাদের অপারেশন করে নেওয়াটাই ভালো। এরপর আসছে থার্ড ক্যাটাগরি পেশেন্টের ক্ষেত্রে, যাদের ক্ষেত্রে কারা, এরা হচ্ছে ইয়াং জেনারেশন, যারা মেনলি ট্রমাটিক ইঞ্জুরির ফলে ACL টিয়ার হয়েছে, মানে ফুটবল খেলতে গিয়ে খুব কমনলি হয় যেটা পাটা আটকে যায়, ট্যাকেল করতে গেলে হাঁটুর কাছটা ঘুরে যায়। প্রচুর ফুটবলারদের দেখবেন এই ACL injury হয়। এছাড়া যারা ড্যান্স করেন, ক্লাসিক্যাল ড্যান্স বা অন্যান্য ড্যান্সও করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু ড্যান্সের কোনো ডিফিকাল্ট স্টেপ করার সময় ACL injury হয়, বা কোনো রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলো, কোনো অ্যাক্সিডেন্টের মাধ্যমে ACL injury হয়। এদের ক্ষেত্রে যেহেতু এনাদের বয়স কম এবং গ্রেড 3 ACL tear completely হয়ে গেছে, এদের ক্ষেত্রে সারা জীবন পড়ে আছে এবং সারা জীবনে অনেক অ্যাক্টিভিটি হয়তো ওনাদের করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আমরা সাজেস্ট করি যে বেশি দেরি না করে ACL টিয়ার যেহেতু হয়েছে তাই জন্য এটা অপারেশন করে নেওয়াই উচিত। তো আজকে আপনারা জানতে পারলেন যে ACL injury হলেই কিন্তু অপারেশন লাগে এরকম নয়। ইনফ্যাক্ট গ্রেড 1-এর ক্ষেত্রে লাগেই না, গ্রেড 2 এরও ম্যাক্সিমাম ক্ষেত্রে লাগে না, এবং গ্রেড 3 এরও কিছু সংখ্যক ক্ষেত্রে আমাদের অপারেশন করতে লাগে। আশা করছি আপনাদের এই ACL injury নিয়ে যেটুকু ডাউট ছিল অনেকটাই ক্লিয়ার হয়েছে। আরও যদি কিছু ডাউট থাকে বা জানার থাকে কমেন্ট বক্সে আপনারা কোশ্চেন করুন, আমি নিশ্চয়ই সময় করে উত্তর দেবো। আশা করছি পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।